গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা তোমার দাদা ভাইয়েরও জ্বর, আমার তো জ্বর ছিলই, তা শরীর প্রচণ্ড দুর্বল। তা আজকে দোকান খুলিনি, বাড়িতেই আছি। তা এই দেখো সকালবেলার এই যে পাস্তা বানিয়ে নিয়ে আসলাম, আর এই যে ডিম সিদ্ধ, গরম গরম ডিম সিদ্ধ খেলে তা দুর্বল ভাবটা কাটবে, তার জন্য তিনজনের জন্য তিনটে ডিম সিদ্ধ নিয়ে নিয়েছি আর পাস্তা। সকালের টিফিন এটাই খাবো, খাওয়া দাওয়া করবো। আর যা যা রান্না বান্না যাই করি, যেটুকুই করি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর এই পাস্তা কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। ভাত আমি বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে উচ্ছে আর একটা আলু সিদ্ধ দিয়েছি, তিনটে উচ্ছে একটা আলু। তো ভাতটাও ফুটে উঠেছে। আর এদিকে কড়াইটা দেখো ধুয়ে পরিষ্কার করে দিয়েছে তোমার দাদাভাই। আর এদিকে মাছ এনেছিল, মাছটা ধুয়ে ধুয়ে এনেছি। এখন আমি নুন দিয়ে দিয়েছি, হলুদ দেব, মাখিয়ে রাখবো নুন আর হলুদটা, তাহলে ভালো। নুন মানে নুন হলুদটা মাখাবো, মাখিয়ে তারপর ভেজে নেব। এই যে হলুদও দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আজকে মাছটা রান্না করব কাঁচকলা দিয়ে আর এই যে আলু দিয়ে, পাতলা করে ঝোল করব, একদম পাতলা ঝোল, কিচ্ছু ভাল লাগছে না জানো না। আর এই জ্বরটা হলে না শরীর প্রচণ্ড দুর্বল হয়ে যায়। তা মাছটা আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি এইভাবে, আর জিরা আদা বাটা দিয়েই করবো আজকে মাছের ঝোলটা। দেখো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এই যে বড় বড় রুই মাছ দেখো, পুরো রুই মাছ কাতলা মাছের মতন পিস হয়েছে, এত বড়। তা মাছগুলো ভেজে নিই। ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এই যে কাঁচকলাটা আমি একটু হলুদ মাখিয়ে রেখেছি। মাছ একবার এক ইসে হয়ে গেছে, আবার এই যে বসিয়েছি, এটাও হয়ে গেছে, উঠিয়ে নেবো এখন। এখন আমি মশলাটা রেডি করব। মশলা বলতে এই দেখো ধনে আর জিরে অল্প একটু গরম করে নিয়ে এখন মিক্সচারে পেস্ট করে নেব। এই দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটা আমি ভেজে নিয়েছি। তাই এই যে একটু আদা ঘষে নিয়েছি, আর এই যে ধনে আর জিরে মানে হালকা একটু গরম করে গুঁড়ো করে নিয়েছি। তো আমি এক এক করে এখন সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা হচ্ছে এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দেবো হচ্ছে এই যে জিরে আর ধনের গুঁড়ো এক চামচ, আর একটুখানি দেবো, এই যে এইটুকু দেবো, দিয়ে দিলাম। আর এদিকে আদা এই যে ঘষে নিয়েছি, দিয়ে দিলাম।
এবার আমি একটু সামান্য জল দিয়ে কষাবো। নুনটা দেবো, নুনটা দেইনি, তাই এই যে অল্প একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এখন একটু কষিয়ে নেব। তার সাথে দেব নুন, আর কাঁচা লঙ্কা বাটা আছে সেটাই দেবো। তা নুনটা এই যে আন্দাজ করে নুনটা দিয়ে দিই, 1 চামচ, 2, 3, এই 4 চামচ আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব। এই যে এখন আমি কষিয়ে নেবো। আর আদা বাটা, আদা তো পেস্ট মানে ঘষে দিয়েছি, আর লঙ্কা বাটাটা দেবো। ফ্রিজ থেকে আমি নিয়ে আসি, লঙ্কা বাটা ফ্রিজে রয়েছে। অনেকটা কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে দিয়ে দিলাম এখন কাঁচকলাগুলো। এখন কাঁচকলা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দেবো। তো নাড়াচাড়া করে দিচ্ছি, একদম এরকম মাখা মাখা ঝোল। ততক্ষণ এটা কষানো হোক, তারপরে জল দিয়ে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম।
দিদিভাই ঘরে গেছে, ঠিক আছে। আমি একটু এদিকে আসলাম, দেখলাম যে ঝোলটা ফুটে উঠেছে। এখন এই যে মাছগুলো দেখছো ভাজা, এই মাছগুলো এখন আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে ঝোলে মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে তো। দিয়ে এগুলো ঠিক করে দিলাম। এবার সিদ্ধটা মাছটা ঝোলটা ফুটুক। এই যে সব মাছ ঝোলে দিয়ে দিলাম।
এ দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন আমি এই বাটিতে নামিয়ে নেব। বন্ধুরা এই যে দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার হচ্ছে এই যে উচ্ছে আর আলু সিদ্ধ দিয়েছিলাম ভাতে। এখন আমি এই দেখো বীজগুলো সব ফেলে দিয়েছি, বীজ আমার ভাল লাগে না, তাই বীজ ফেলে দিই। আর এই দেখো গলা ব্যথায় না কথা বলতে পারছি না, এত গলা ব্যথা। তোমার দাদা ভাইরও তাই, প্রচন্ড গলা ব্যথা, ওর তো জ্বরটা কমেছে। যাই হোক, এই যে উচ্ছের মধ্যে লঙ্কা দিয়ে আর তেল দিয়ে মাখবো। এই যে সর্ষের তেল খাঁটি, আমরা যেই দোকান থেকে তেলটা আনি এই তেলটা একদম খাঁটি তেল, গন্ধ জানা। এই দেখো তেল দিয়ে মাখিয়ে নেব। আর এই যে মাছের ঝোলটা, এই যে কাঁচকলা আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল। আর ছেলের হচ্ছে প্রিয় লোটে মাছ, ওই যে বের করে নিয়েছে ফ্রিজ থেকে, ওটা দিয়ে খাবে। তাই এই নুন দিয়েছো ওর মধ্যে?
হুম হুম
হ্যাঁ দেবা না এখানে?
না, খাবার না বলে
হ্যাঁ অল্প একটু দাও লঙ্কা। হ্যাঁ, এটা মেখে খাওয়া দাওয়া শুরু করবো। এই দেখো উচ্ছে সিদ্ধ দিয়ে ভাতটা মেখে নিচ্ছি।
নুন দিছে
তো একটা লঙ্কা তোমার দাদাভাই ডলে দিয়েছে, এই যে খাবো।
জ্বরের মুখে উচ্ছে সিদ্ধই ভালো লাগে, অন্য কিছু খাওয়া যায় না।
হ্যাঁ, দারুণ লাগে। এই দেখো সন্ধ্যাবেলা খাচ্ছি ছানা। কেউ তো খায় না, তোমার দাদাভাইও খায় না, ছেলেও খায় না, ওই আমি একাই খাচ্ছি। কারা কারা ছানা পছন্দ করো কমেন্টে জানিও। এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, বাদ দেওয়া না। রাতের খাবার হচ্ছে এই যে ভাত আর এই যে মাছের ঝোল। আর কি মারছো কেন? তো এই যে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি আলু দিয়ে। এই দিয়ে এখন যেহেতু উচ্ছে সিদ্ধটা এখন নেই, কেননা সকালে আমরা দুপুরবেলা খেয়ে নিয়েছি, কেননা উচ্ছে সিদ্ধ আর রাত্রে যেহেতু খেতে নেই, আর ঠান্ডা ভাতে ভালোও লাগে না, আমি তো খাই না। আর এখন মাছের ঝোল দিয়েই খাওয়া দাওয়া হবে। তা খাওয়া দাওয়া সেটি কালকে দোকানটা খুলতেই হবে, কেননা দোকানটা যেহেতু বন্ধ করাটাও আমাদেরও যেমন কষ্ট, ওদেরও কষ্ট। তা যাই হোক, কষ্ট হলেও দোকানটা খুলতে হবে, খুলবো। আর কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.